আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা খুবই চমৎকার একটি ইসলামিক গল্প শুনতে যাচ্ছি, যেখানে একজন লোক সমুদ্রের মাঝখানে গিয়ে তার জাহাজটি ডুবে যায়, কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানিতে সে বেঁচে যায় এবং তার বাড়ি ফিরে আসে। সুতরাং শিক্ষণীয় গল্পটি পুরো জানতে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। বহুদিন আগের কথা, একবার একটি জাহাজ তার যাত্রী নিয়ে সমুদ্রের পথে রওনা হয়। ঠিক মাঝ সমুদ্রে প্রচণ্ড ঝড়ের কবলে পড়ে ওই জাহাজটি ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায় এবং দুর্ভাগ্যবশত সকল লোক মারা যায়। কিন্তু আল্লাহর অশেষ রহমতে একজন লোক বেঁচে থাকে। সে একটি কাঠের টুকরো নিয়ে ভাসতে ভাসতে এক পর্যায়ে এসে সে একটি দ্বীপের তীরে এসে পৌঁছায়। যখন তার জ্ঞান ফিরে আসে তখন সে সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার নিকট হাত তোলে এবং তিনার নিকট দোয়া করতে থাকে এবং তার শুকরিয়া আদায় করতে থাকে, কেননা সে ইতিমধ্যে জানে তার সাথে থাকা সকল যাত্রী মারা গিয়েছে, একমাত্র আল্লাহর অশেষ মেহেরবানিতে সে এখনও বেঁচে আছে। এরপর থেকে সে এই দ্বীপে অবস্থান করতে থাকে এবং বাগানের ফল মূল কিংবা সমুদ্রের মাছ খেয়ে তার জীবিকা নির্বাহ করতে থাকে এবং প্রতিদিন এই দ্বীপের তীরে এসে সে বসে থাকে এবং ভাবতে থাকে, যদি কোনো জাহাজ কিংবা বড় নৌকা এই দ্বীপের পাশে দিয়ে যায় তাহলে আমি তার মাধ্যমে আমার বাড়িতে ফিরে আসব। কিন্তু প্রতিদিনই তাকে হতাশ হয়ে ফিরে আসতে হয়। এরই মধ্যে সে সমুদ্রের তীরে তার থাকার জন্য ছোট্ট একটি ঘর নির্মাণ করে এবং সেখানেই সে থাকতে শুরু করে দেয়। একদিন খাবারের খোঁজে সে গহীন বনে চলে যায়। যখন সে বাড়ি ফিরে আসে সে দেখতে পায় তার রান্না করা চুলা থেকে আগুন লেগে তার পুরো ঘর ছাই হয়ে গিয়েছে এবং তার কালো ধোঁয়ায় পুরো আকাশ ভরে গিয়েছে। লোকটি এটি দেখে জোরে চিৎকার করে ওঠে এবং বলতে লাগে, হায় আল্লাহ, আপনি কি আমার ভাগ্যে এটাও রেখেছিলেন? এ কথা বলে সে হতাশা অবস্থায় শুয়ে পড়ে এবং ঘুমিয়ে যায়। পরের দিন সকালে একটি বড় জাহাজের আওয়াজ শুনে তার ঘুম ভেঙে যায় এবং সে খেয়াল করে জাহাজটি তার দ্বীপের দিকেই তাকে উদ্ধার করার জন্য আসছে। সে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। যখন জাহাজটি এসে পৌঁছায় সে তখন জিজ্ঞেস করে, তোমরা কিভাবে জানো আমি যেই জায়গায় আটকে আছি? তখন জাহাজের ক্যাপ্টেন তাকে বলে, তোমার জ্বালানো আগুনের ধোঁয়া দেখে আমরা বুঝতে পেরেছি তুমি এখানে আটকে আছো। সুবহানাল্লাহ। তার মানে এই শিক্ষণীয় গল্পটি দ্বারা আমরা বুঝতে পারি আল্লাহ যাই করেন অবশ্যই তিনার বান্দার ভালোর জন্যই করে থাকেন।
যদিও মাঝে মাঝে আমরা ধৈর্যহারা হয়ে যাই এবং দোষারোপ করতে থাকি। আল্লাহ আমাদের সকলকে সহিবুজ দান করুক এবং ধৈর্যের সাথে বাকি জীবন কাটানোর তৌফিক দিক, আমিন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে তাতে লাইক দিন এবং কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। এই রকম সুন্দর সুন্দর ইসলামিক গল্প পেতে আমাদের সাথে থাকুন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো গল্প নিয়ে। আল্লাহ হাফেজ।